তোতা রায় গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বড় পর্দা থেকে ছোট পর্দা, Tota Roy Chowdhury সর্বত্রই নিজেকে প্রমাণ করেছেন। 2019 সালে শ্রীময়ী ধারাবাহিকের রোহিত সেন চরিত্রে তাকে ছোট পর্দার শীর্ষ তারকাদের মধ্যে দাঁড় করিয়েছে। 4 বছর পর ফের ছোট পর্দায় ফিরে এলেন টোটা, তবে এবার ধারাবাহিক নয়, ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে বিশেষ অতিথি হিসেবে সঙ্গে ছিলেন অভিনেত্রী দেবশ্রী রায়। গ্র্যান্ড ফিনালের ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে নেটিজনদের মধ্যে উচ্ছ্বাস ফেটে পড়ে। কিন্তু আনন্দের এই মুহূর্তের পরেই শারীরিক অসুস্থতা বোধ করেন টোটা। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি, চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে। এই খবর টোটা রায়চৌধুরীর ভক্তদের মধ্যে উদ্বেগের সরাসরি সৃষ্টি করেছে। তারা ভেবেছিল তাদের প্রিয় তারকা হয়তো আবারও ছোট পর্দায় ফিরবে, তাদের সাথে সময় কাটাবে, কিন্তু তার অসুস্থতার খবরে অস্বস্তিতে পড়েছে ভক্তরা। ভক্তরা চাচ্ছে তাদের প্রিয় অভিনেতা যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরতে পারে। তো বন্ধুরা, তোমরা সবাই তো তার জন্য দোয়া করো। ধন্যবাদ।